Online packing system layout বলতে কি বুঝো, কিভাবে এই সিস্টেমে লেআউট করে গার্মেন্টসের কম সংখ্যক লোক দিয়ে অধিক production পাওয়া যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত এই অনলাইন লেআউট সেট নিয়ে। আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান বলছি RX BLOG six থেকে। তো এইখানে বেশ কিছু কিছুদিন যাবৎ অনেকে আমাকে অনলাইন লেআউট সিস্টেম অনুযায়ী আমাকে একটা ভিডিও দিতে বলছিলেন। তো এটাই হচ্ছে আমার সেই ভিডিও। প্রথমে কাটিং থেকে লেআউট মানে ইনপুট আসে। ইনপুট আসার পর অ্যাজ লাইক আমরা যেভাবে লেআউট করি, one by one process layout করার পর এগুলো একটা একটা করে প্রসেস লেআউট করে সামনে আসে। সামনে আসার পর সুতা কাটার টেবিল আসে। সুতা কাটার পর এই গার্মেন্টসগুলো সরাসরি বান্ডিল অনুযায়ী আয়রন টেবিলে যায় এবং সেইখান থেকে আয়রন প্রপারলি আয়রন করে বান্ডিল অনুযায়ী আয়রন রেখে সরাসরি আয়রন করা গার্মেন্টস চলে যায় অনলি আউটপুট টেবিলে। আয়রনের পরে মাত্র দুজন কোয়ালিটি ইন্সপেক্টর থাকে আর লাইনে থাকে একজন কোয়ালিটি ইন্সপেক্টর। এখানে তারা এই গার্মেন্টসগুলো চেক করে। তারা টপ একজন ইনসাইড চেক করে, একজন টপ সাইড চেক করে। চেক করার পর গার্মেন্টসগুলো আবার তারা বান্ডিল অনুযায়ী রেখে গার্মেন্টসগুলো লজিক করে বা ট্যাবে এন্ট্রি দেয়। এন্ট্রি দেওয়ার পরে গার্মেন্টসগুলো আবার চলে যায় ফিনিশিংয়ের সামনের যে টেবিল, সেই টেবিলে যে গার্মেন্টসগুলো রেশিও অনুযায়ী সাইজ ওয়াইজ প্লাস সেগুলো সাইড করে। এরপর আর ওইখান থেকে সামনের টেবিলে হ্যান্ডটেক লাগায়, প্লাস হচ্ছে সেগুলো আইটেম অনুযায়ী সেগুলো ফোল্ডিং করে। এর মাঝে কোয়ালিটি ইন্সপেক্টর চেক করার পর সেখানে অ্যাকুয়াল অডিট হয়, তারপর হচ্ছে গার্মেন্টস মেজারমেন্ট হয়, মেজারমেন্ট অ্যাকুয়াল হয়। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু গার্মেন্টসগুলো যে সামনে যে ফিনিশিংয়ের যে সাইট, সেই ফিনিশিংয়ের টেবিলে চলে আসে। সেখান থেকে ফোল্ডিং শেষ হয়। ফোল্ডিং করার পর স্টি মানে স্টিকার, তারপর হচ্ছে আদার্স যতগুলো অ্যাক্সেসরি যা প্রয়োজন পড়ে সেগুলো অ্যাড করা হয়। এখানে কমপ্লিট করার পর গার্মেন্টসগুলো সোজা চলে যায় নির্দিষ্ট একটা ক্যারেটে এবং এই ক্যারেটটা হাতে নিয়েই বা ক্যারেট যখন ফুল হয়ে যায় তখন চলে যায় সিডি প্যাডে। সেখানে মেটাল ডিটেক্টর আর মেশিনে মেটাল পাস করা হয় এবং মেটাল পাস করার পর সেই গার্মেন্টসগুলো ক্যারেট ক্যারেটে রাখা হয় এবং ক্যারেটগুলো একটা আইসোলেটেড জোনে রাখা হয়। নির্দিষ্ট টাইম পর পর এই গার্মেন্টসগুলো আবার পরবর্তীতে আগে রানিং গার্মেন্টসগুলো সেই আইসোলেট জোনে থাকে এবং আগের গার্মেন্টসগুলো প্যাকে চলে যায় এবং সেখানে রেশিও অনুযায়ী গার্মেন্টস প্যাক করে এবং কার্টন করে। এই হচ্ছে আর online layout system, packing system. আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।